মা তো আজকে রেডি, মা বলে আর ডাকতে হয়নি।
ঘরে গিয়ে নেবো।
হ্যাঁ, সব একই ব্যাগ।
আমি কি সব সময় প্রতি বছর কষ্ট করে দিতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার করবে।
এটা তো শুধুমাত্র জামাই ষষ্ঠীর একটা ট্রেলার। বাবা মা মিলে সব রান্না বান্না করেছে। প্রেশার কুকারের মধ্যে হচ্ছে মাটন, বিশাল সাইজের একটা ল্যান্ডি রয়েছে। ঘরেই হচ্ছে খেতে হবে, কারণ বন্ধুরা জানো এসিতে ছাড়া খাওয়াই যায় না। মালাইকারি দিয়ে খাচ্ছে, কেমন ভালো হয়েছে?
ভালো আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল চান ধান করে কিন্তু তোমাদের সাথে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা শুরু করে দিয়েছি। সামনেই জামাই ষষ্ঠীর সব গিফট রয়েছে, আর জামাই ষষ্ঠীতে পরবো মায়ের বউ ভাতের শাড়ি। ইয়েস বন্ধুরা, মায়ের রিসেপশনের এই বালুচরি শাড়িটা পরবো, আমি বলেই রেখেছিলাম। তো একটা আলাদাই কিন্তু ইমোশন রয়েছে এই শাড়িটার মধ্যে। আর এই শাড়িটার ব্লাউজটা তো এখন আর নেই, কারণ মা তখন অনেক রোগা ছিল আর অনেক 30-32 বছর আগের। তাই আমি কন্ট্রাস্টে এই ব্লাউজটা দিয়ে পেয়ার করব। তার সাথে সাজুগুজু, গয়নাগাটি আর বরমশাই পরবে পাঞ্জাবি। তো আজকের ব্লগটা হতে চলেছে অনেক মজাদার, অনেক ইন্টারেস্টিং। আমরা কিন্তু বিয়ের পর এটা ফোর্থ টাইম, 4 বছর হচ্ছে যাবো জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে বাপের বাড়িতে। তো চলো তাড়াতাড়ি করে শাড়ি পরে সাজুগুজু করে নিই, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
বাইরে যে পরিমাণে গরম, মানে কি বলবো, মেকআপ করতেই ভয় হচ্ছে, কিন্তু করতে তো একটু হবেই। আর এখানে আমি আমার গয়নাগুলোও সব বার করে রেখেছি, আর ব্রেকফাস্টে এই ক্রসেন্ট খাচ্ছিলাম।
সাজুগুজু তো করে নিয়েছি যেমনটা পারি তেমনটা। এবারে হচ্ছে শাড়ি পরে নেবো, গয়নাগাটি পরে নেবো। আর আমার বরমশাইয়েরও স্নান হয়ে গিয়েছে, মাকে ওদিকে বললাম তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। মানে কাছাকাছি শ্বশুর বাড়ি হওয়ার, মানে বাপের বাড়ি হওয়ার এই একটা কিন্তু দারুণ সুবিধা। এই চলে যাবো, এই চলে আসবো। শাড়ি পরেছি আর আঁচলটা দেখো কি বিশাল বড় হয়ে গিয়েছে। তো ঠিক আছে, আঁচলটাকে আমি ভাবছি একটু এইভাবে নিয়ে এইভাবে, তাহলে কেমন লাগবে? তো চলো সাজুগুজু শাড়ি পরা কমপ্লিট, এবারে গয়নাগাটি পরে নিই। এই আমার গয়নার বাক্স, হাতে এই যে বালা পরেছি আর এই যে চুড়টা পরেছি, এটাও আমার মায়ের বিয়ের। আর ভাবছি এই কানের দুলটা পরবো, এটা। সো এটাই আমাদের আজকের ফাইনাল লুক, দেখেই নাও বন্ধুরা। এবারে ওই যে আমাদের রয়েছে গিফট প্লাস মিষ্টি, সেগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এত কাছাকাছি শ্বশুরবাড়ি হওয়ার সত্ত্বেও এত লেট, অলরেডি সবার বাড়ি শাঁখ উলুধ্বনি বেজে গিয়েছে।
অনেকটা দেরি, সব কমপ্লিট হয়ে গেছে।
তো চলো এবার লাইট ফাইট অফ করে দেখো, লাইট অফ করে কিরকম ফ্যাকাশে লাগছে।
চলো হলো হলো, বাপরে আবার ব্যাগ।
চলো এবারে আমরা বেরিয়ে পড়ি। চলো ম্যাচিং ব্যাগ নিয়ে নিয়েছি
চলো চলো চলো।
জামাই রাজা। চলো এবারে আমার বাইকে উঠি, রোদ্দুরে শেষ। জামাই ষষ্ঠীটা কেন গরমকালে হয়, শীতকালে তো হতে পারতো। মেন প্রবলেমটা আমাদের পশ্চিমবঙ্গের, মানে প্রত্যেকটা বছরই প্রত্যেকটা মাসই তো গরম লাগে বলো, শীতকালেও ঠিকভাবে শীত পড়ে না। চলে এসেছি বন্ধুরা, নেমে যাবো।
গেটটা খুলে দাও।
গেট খুলে দেবো? মা তো আজকে রেডি, মা বলে আর ডাকতে হয়নি।
আমি ঘরে গিয়ে নেবো।
হ্যাঁ চলো ঘরে গিয়ে তাই নেওয়া হবে।
চলো ঘরে এসো।
কি গরম।
যা গরম বাইরে। দাও। আচ্ছা দাও, তুমি আমার কাছে দাও, গরমে এসো।
হ্যাঁ তারপর ভাগে ভাগে সবাইকে, মা বাবা ঠাম্মি সবাইকে।
হ্যাঁ নাও, তুমি আগে বসো তো।
এইটুকানি আসতে গিয়ে আমাদের কষ্ট হয়ে গিয়েছে, তাহলে যাদের মানে কলকাতার মতো দূরত্ব তাদের কিরম কষ্ট হয়।
কি অবস্থা
হুম।
দেখো এইটুকানি আসতে গিয়ে ঘেমে নে একাকার অবস্থা।
দেখো।
মা এখানে সকাল থেকে উঠে সব আয়োজন করছে। এর আগের বারে জামাই ষষ্ঠীটা একটু অন্যরকম ছিল, তখন পিসোরা ছিল, এবারেও হতো কিন্তু একটু মানে সমস্যা হয়ে গিয়েছে অশৌচান্তর কারণে।
হুম হুম কত।
তো যাই হোক, তো মা এখানে সব একা একা আয়োজন করেছে। আর থালাটা তো পুরো সোনার মতো চকচক করছে।
মাজলাম সকালবেলা অবশ্য। এটা জামা হুম
এটা কি মিষ্টির থালা সাজানো হচ্ছে? ওকে, মাকেও আমি একটু এবারে হেল্প করি। এখানে আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি। দেখো চিড়ে খই, যেটা জামাই ষষ্ঠীর মেন, অল্প অল্প করেই দিই। খই এই ঠিক আছে না?
হুম হ্যাঁ
আম, কলা, স্লিপ খাচ্ছে কলা। আম একটাই দেবো, দুটো কলা।
হুম কড়া দুটো। তাহলে কি হলো, খালি খালি লাগছে?
না না, এখানটা একটু এ দিয়ে দিই।
হয়েছে।
ঠাম্মিও হচ্ছে শাড়ি পরে নিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ।
ঠাম্মিও সুন্দর শাড়ি পরে নিয়েছে তাই বলছি। এই যে আমাদের প্রিপারেশন কিন্তু রেডি, এবারে বসে পড়বে।
হুম একটু পাখা সুইচটা একটু।
পারবে তো বসতে? এবারে আশীর্বাদ পর্ব শুরু হবে, মা ঠাম্মি আশীর্বাদ করবে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আয়োজনে কি কি রয়েছে। এখানে হচ্ছে চিড়ে, দই, সন্দেশ, তারপর খই, কলা, আম, এখানে লুচি, তরকারি, বেগুন ভাজা, এখানে নানান রকমের মিষ্টি, এখানেও রয়েছে নানান রকমের ফল, গোটা ফল, তারপর ডাব মানে ডাবের জল, আর এটা হচ্ছে স্ন্যাক্স, জুস, চকলেট, আর প্রদীপ, পাখা, আশীর্বাদের সমস্ত জিনিস, জল, তাই তো?
হুম।
হুম
এবারে আসো এক এক করে তাহলে আশীর্বাদ শুরু হোক।
হুম আরে মা,
জামাইকে পাখার বাতাস করা হচ্ছে, হাওয়া লাগছে, এদিকে এসি চলছে, এদিকে পাখার বাতাস। বছরের এই একটা দিন প্রত্যেকটা জামাইয়ের কাছে কিন্তু অনেক বেশি স্পেশাল হয়। সবসময় তো আদর পায়, কিন্তু এই দিনটা একটু বেশি। এবারে হচ্ছে গিফটের পর্ব। আমাদের রিচুয়াল মানেই তো গিফট থাকে। আগে কি মা দেবে না তুমি দেবে?
আমি দিয়ে দিই আগে,
যে একজন দিলে হলো।
আচ্ছা, মা বড়, মাই আগে দেবে জামাই ষষ্ঠীতে। বাপরে, আর তুমি?
তো দেবে Thank you.
ঠাম্মি এবারে আশীর্বাদ করবে, মায়ের আশীর্বাদ পর্ব কমপ্লিট। নাও একটু হাওয়া খেয়ে নাও।
মাথা ঠান্ডা।
গিফট, ঠাম্মির তরফ থেকে গিফট। এবার নাচ জামাই দেবে ঠাম্মিকে গিফট। সব একই ব্যাগ।
আমি কি সব সময় প্রতি বছরে সবসময় দিতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
এবার নমস্কার করবে।
এই দেখো বন্ধুরা, আমাদের মধ্যে গোপুসোনাও কিন্তু চলে এসেছে। আর গোপুসোনার গিফট আমার সামনে দিয়ে দাও গোপুসোনার।
এইগুলো গোপুর গিফট এনেছো?
হ্যাঁ, গোপুসোনার
আচ্ছা।
তোমার ভাই তো গিফট দিতেই হবে।
জামা।
না, আমার ছেলে তো।
ছেলে। আচ্ছা,
এই যে, এটা তো শুধুমাত্র জামাই ষষ্ঠীর একটা ট্রেলার, এখনো তো দুপুরের মহাভোজ বাকি আছে। তো তুমি এখান থেকে কোন ফলটা খাবে? এর মধ্যে আম খাবে?
আমটা খাই।
আমি তো আম খাবো না, আমি দুটো জিনিসের জন্য খুব এক্সাইটেড, যেটা হচ্ছে গিয়ে কি এটা,
ফলের রাজা।
তালশাঁস।
তালের শ্বাস।
জল আছে কিন্তু ভিতরে।
হ্যাঁ
দাও দাও একটা দাও রে, দে। জামাই পড়বে।
বাপ রে বাপ, একাই তো খেয়ে নিচ্ছ দেখছি সব।
হ্যাঁ, এতক্ষণ তো তুমিও খাচ্ছিলে, এখন আমি জাস্ট একটুখানি লুচির থালাটা নিয়েছি। তাই এই এত কিছুর মধ্যে আমি মিষ্টি অতটা বেশি ভালোবাসি না। লুচি আলুর তরকারি, সাদা আলুর তরকারি স্পেশালি অনেক ভালো লাগছে। নাও বাবার গিফটটা দিয়ে দাও।
ফুল তুলছো নাকি?
না, ফুলের এখানে এসে ছবি তুললাম, দেখো কত সুন্দর ফুল। এত গরম বাইরে যে বাইরে এসে একটা ছবি টবি তুলবো সেরকমটা হয় না। আমি তো শাড়ি চেঞ্জ করিনি। আরে দেখো,
আমি চেঞ্জ করে এসেছি।
তাহলে চলো এবারে গিফট দেখাতে হবে। আমরা তো দেখেছি, তোমরা ভিডিও তো দেখেছো, কিন্তু মা ঠাম্মিকে তো সামনাসামনি দেখানো হয়নি। চলো। রান্না বান্নার গন্ধে মানে চারিদিকটা ম ম করছে, শুধু আমাদের বাড়ি না, আশেপাশে সকলের বাড়িতে। তো আসো আর রান্নাঘরটা দেখি। বাবা মা মিলে সব রান্না বান্না করেছে। প্রেশার কুকারের মধ্যে হচ্ছে মাটন, ঠিক আছে, এটাকে এখন খোলা যাচ্ছে না। আর এদিকটা তোমাদের দেখাই, ও মাটনের আলু আগে মনে হয় তুলে রাখা রয়েছে।
সব আলাদা করে করে দেয়।
এটার মধ্যে ইলিশ, ইলিশই তো এটা।
হ্যাঁ,
ওয়াও, jamai sosthi ইলিশ ছাড়া অসম্পূর্ণ। এটা কি এই বড়টা?
কি জানি বাবা করেছে, ওইসব কি সব করেছে।
ও, এটা কাতলার হচ্ছে কালিয়া, এটা বাবা স্পেশাল বানিয়েছে জামাইয়ের জন্য। এগুলো কি মাছ?
ওর তলায় একটা আছে, এই দেখ ওইটার তলায়।
আচ্ছা, তোপসে মাছ রয়েছে। আচ্ছা, এটার তলায় এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ, চিংড়ি মাছ করেছে। আমার আজকে রান্নাঘরে আসতে দেয়নি।
আচ্ছা, এখানে তো ভাত হচ্ছে, আসো আরো এদিকে দেখি।
হ্যাঁ হাতটা ধুয়ে নে।
এত কিছু আয়োজন, আমি আর প্রবীর বারবার বলে দিয়েছিলাম শুধু মাটন আর ভাতই হবে, মানে মাংস ভাতই হবে, তারপরেও এত কিছু করেছে। মাকে আমি বলেই দিয়েছিলাম একদম বেশি কিছু রান্না করবে না, যেহেতু একদম ছোটখাটো করে এবারে জামাই ষষ্ঠী,
জামাই ষষ্ঠী বলে কথা, বেশি কিছু না বললে হয়, বছরে একটা দিন।
তারপরেও এত কিছু, শুধু বলেছিলাম মাংস ভাত করতে। তো এখানে দেখো 5 রকমের ভাজা রয়েছে, বেগুন, পটল, ঢেঁড়স, আলু, বরবটি, এখানটায় রয়েছে এটা কি সবজি ডাল রয়েছে, আর এটা সকালে আলুর তরকারি, এটাতে রয়েছে আমের চাটনি।
বরবটি, সবজি ডাল, ওটাতে সকালবেলা আলু চচ্চড়ি, এটাতে আমের চাটনি।
বাপরে, ঠাম্মি হচ্ছে আজকে পুরো হোয়াইট থিম করেছে, পুরো সাদা সাদা বিছানার চাদর পেতেছে দুটো খাটে। আর ঠাম্মিও শাড়ি চেঞ্জ করে একটা সাদা শাড়ি পরে নিয়েছে। চলো ঠাম্মি এবার ওই ঘরে গিফট দেখাবো। আর এখানে দেখো দাদু আর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আজকে প্রচুর প্রচুর ফুল ফুটেছে, প্রত্যেক দিনই ফোটে। এই ফুলের কালারটা দেখো একদম ইউনিক, ঠিক আছে, লালের সাথে হলুদ। গোপুসোনা তো ওই ঘরে রয়েছে। আর এখানে আমাদের রাধা মাধব গোমাতা রয়েছে।
এখনো কচি ফুল তোলা হয়নি, মা সন্ধেবেলা দেবে, আজকে সময় পাইনি।
ও এখন হচ্ছে মা ঠাম্মি গিফটগুলো সব খুলে দেখবে। নাও শুরু করো, আগে কি বাবার দিয়ে শুরু করবে?
পরপর করি, প্রথমে যেটা আছে তাই করি।
করো। বাবার জন্য দুটো টি শার্ট।
ও
বাবা তো এইগুলোই পরতে বেশি মানে কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই সবসময় পরে।
দুটো কালারই।
পরপর দুটো সাদা হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আর এগুলো নরমের মধ্যে রয়েছে, গরম না এখন, আর সবসময় ডেলি।
হ্যাঁ, সাদাটা তাই সবসময় পরছে। আমি জিজ্ঞাসা করছি কেন, তোর মা সুন্দর সাদা না?
হ্যাঁ, কালারটা খুব পছন্দ হয়েছে।
আর এই কালারটাও সুন্দর, দেখো এই যে
হ্যাঁ, ও কালারটা আরো সুন্দর, আমার খুব ফেভারিট কালার।
এটাও তো আরো সুন্দর।
সেই মানে গোলাপি না, একটা
দুটোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুসুর ডালের একটুখানি কেমন একটা হ্যাঁ,
পিচ কালার মতো।
পিচ কালার না পিচ কালার টাইপের, দুটো কালারই আমার খুব ফেভারিট। এই কালারটা আমার খুব ভালো।
এটা আবার একটু ক্রেপের মতো কাপড়,
হ্যাঁ হ্যাঁ, ক্রেপ মতো।
ভালো আছে।
ভালো হয়।
যেগুলো পরে আবার দুখানা
হ্যাঁ, টি শার্ট বলে দুখানা, প্যান্ট ট্যান্ট আর কোনো ঝামেলা নেই। আচ্ছা এবার শাড়ির বের করো।
প্যান্টের
ফার্স্টে তো আমার শাড়ি বেরোলো না ঠাম্মির?
এটা
ও ঠাম্মির শাড়ি, দেখো ঠাম্মি।
সুতির পাড়।
হ্যাঁ, এটা ঘরেও ঠাম্মি পরতে পারবে।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো আছে। এই কালারটা একটু আনকমন না, পুরো ব্লু
আমি দড়ি মড়ি পরলে, হ্যাঁ
না না,
না কিন্তু আবার স্কাই তুতে টাইপের।
হ্যাঁ হ্যাঁ, স্কাই ভালো হয়েছে।
সুন্দর হয়েছে,
সুতির পাড়।
হ্যাঁ, মানে সুতির পাড় না হলে খুব
একদম সুতির পাড়, একদম।
বক্স দেব দিতে বলেছিলাম দোকানে, তা বলছে তুমি তো নিজের বাড়িতেই দেবা, তা বক্স কেন দেবা?
আমার তো পাওনা আছে বক্স।
এই শাড়িটা হচ্ছে আমার লিনেন বাটিক। এটার ব্লাউজ পিসটা এখনো বানানো হয়নি বলে আজকে আর পরলাম না, আজকে সাধারণত এই শাড়ি পরেছি।
নিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা হচ্ছে সামনে প্রবীরের জন্মদিন আছে, ওই দিনকে গরমে নরম শাড়িটা পরতে পারবো।
তাই তাই, হ্যাঁ, এই তাড়াতাড়ি বানাতে দিয়ে আয় তাহলে।
হ্যাঁ, কালারটা ভালো লাগছে না লাল, কিন্তু আবার ক্যাটক্যাটে লাল না, একটু মানে মানে ম্যাট টাইপের আছে।
হুম, সুন্দর হয়েছে। টকটকে। না না, খুব সুন্দর ম্যাট টাইপের, লাল রং করলে খুব ভালো দেখায়।
হ্যাঁ।
ফর্সা করো।
এটা হচ্ছে মায়ের শাড়ি। মা হচ্ছে এই শাড়িটা দেখে আবার একজন কমেন্ট করেছে যে বুড়ি বুড়ি হয়ে গেছে শাড়িটা।
শুনি দেখেছি আমি। আর বাবা এখন একটুখানি শুধু ওই পছন্দ করে।
না না, মা এখন সাদা সাদা শাড়ি পরে না।
ওই অমাবস্যার দিন ওই নতুন শাড়ি
এখন
হ্যাঁ।
পরেছি, বলছে এই পরে কেন, সাদা সাদা পরনি কেন, সাদা সাদা পরনি কেন?
পুজো বাড়িতে পুজোর অনুষ্ঠানে একটু সাদা লাল পাড় না পরলে হয় না।
আজকে এটা নতুন আছে বলে তাই পরলাম।
আর
বাবা একটুখানি এরম কালার পছন্দ করে, ওনার সাথে গেলে একটু শুধু সাদা সাদা পছন্দ করে। এবার কি জামাই দেখাবো?
হ্যাঁ, মানে এখন মানে অনেক আপডেট ভার্সন হয়ে গিয়েছে, যেটা কিনা ঠাম্মি মা তো নিজে কিনতে পারে না, সেজন্য ওই অ্যামাউন্ট একটা দিয়ে দেয়, তারপর আমরা কিনি।
এখন ওইটাই তো সাইজের ব্যাপার।
ঠাম্মি অ্যামাউন্ট দিয়ে দিয়েছে, কিন্তু ঠাম্মিরটা কেনা হয়নি, ওটা কাল পরশুর মধ্যে কিনে নেবো।
হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি কিনে নেবে,
কিনে আনো খবরদার।
হ্যাঁ, আর এইটা হচ্ছে কেনা হয়েছে।
কিনে নেবে হিসাব করে,
আর কোনো চাপ নেই, জামাই ষষ্ঠী তো একটা দিন, এরপর বার্থডে রয়েছে, পরপর নতুন জামা পরার এখন অনেক দিন।
নিজেরা পছন্দ করে, সাইজের ব্যাপার, পছন্দের ব্যাপার, কালারের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও সবসময় হালকা কালার নেয় বলে এবার একটা ডিপ
আর ওরাই ছোটবেলার সময় ওদের কিনে দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে
নিয়েছে। এই জামাটার রংটা দেখো সুন্দর।
হ্যাঁ, সব রং খুব ভালো হয়েছে।
তোমার জামাটা। এখন একটু ডিপ ডিপ কালার পরবে না তো কি পরবে বলো তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
বাবা এখানে আবার কি একটুখানি পাথর মতো দেওয়া আছে,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে কালার, মানে ময়ূরপন্থী টাইপ।
ভালো হয়েছে।
আর এ মতো ওয়াইন কালার মতো।
হ্যাঁ ডিপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা দেখো আবার নাইটি কিনে রেখেছে, কত সুন্দর দেখতে অ্যালান কাটিং নাইটি। কালকেই মা বলছিল তোর জন্য নাইটি কিনে রেখেছিলাম, কেন বলো তো শাড়ি টাড়ি এগুলো তো পরা হয় না, নাইটিটা ডেলি ইউজ করা হয়।
হুম,
তো একটা মেরুন কালারের মধ্যে রয়েছে এইটা, না হলে মা বলছে আবার পাল্টানো যাবে, তাই তো?
পাল্টে দেবো। হ্যাঁ,
এটা একটা রেড কালার, রেডটাও কিন্তু একদম আনকমন, সুন্দর কালার।
এখন তো অল্প বয়সে একটু ডিপ ডিপ কালার পরলে ভালো লাগে।
হ্যাঁ, না না, সুন্দর।
তো তোমরা অবশ্যই জানিও। আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এটা বাবা অনলাইন থেকে কিনেছে।
হ্যাঁ,
মানে আমাদের কোনো মানে ঠিক ঠিকানা নেই যে পার্টিকুলার একটাই গিফট, আমাদের প্রচুর গিফট, ট্র্যাক প্যান্ট যেগুলো হয় সবসময়।
ওগুলো ঘরে পরার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সবসময় রাফ ইউজ করতে লাগে।
হ্যাঁ, এই যে প্রবীরের এই একটা, এই কালারটা একটু আনকমন, ওটা তো ব্ল্যাক, এটা হচ্ছে গ্রে গ্রে টাইপের,
হুম,
এগুলো সব সময় লাগে।
হ্যাঁ, ওরকম একটা টাইপের।
এটা একটা কালার। তো সমস্ত গিফট আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এছাড়াও অনেক ক্যাশ গিফট পেয়েছি, সেগুলো আর দেখাচ্ছি না।
হুম,
দেখো বন্ধুরা, শাড়িটা চেঞ্জ করে এখন একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। মা বলছিল নাইটি পরতে, মা কারণ মা নাইটি পরে রয়েছে, কারণ মা কাজকর্ম করছে, আমি তো করছি না, শুধু একটু খাবারগুলো বেড়ে বেড়ে দেবো, একটু ছবি টবি উঠবে, আজকে ভিডিও বানাচ্ছি সেই জন্য হচ্ছে শাড়িটা পরে নিয়ে, মানে ছাপা শাড়ি পরে নিয়েছি। এই দেখো বরমশাইয়ের জন্য সাজানো থালা, কি সুন্দর করে বাটির ছাপ দিয়ে ভাজাভুজিটা দিয়েছি। এই যে এখন মাংস তোলা হচ্ছে, হোটেলে যেভাবে তোলে, মা সবটা করেছে, আমি একটু শুধু একটু গুছিয়ে দিচ্ছি। নাল্লি দেবো, নাল্লি।
বড় একটা দেখ রয়েছে আলাদা মতো।
ওরে বাপরে, এত বড় বিশাল সাইজের একটা নাল্লি রয়েছে।
ও।
ঘরেই হচ্ছে খেতে হবে, কারণ বন্ধুরা জানো এসিতে ছাড়া খাওয়াই যায় না।
আর মেঝেতে বসে সুন্দর করে হচ্ছে সাজিয়ে দেওয়া যাবে। বাবা সব তুলে দিল, আমি সব সাজিয়ে দিলাম, পরপর সব সাজানো হয়ে গিয়েছে, মোটামুটি রেডি। জামাই বসে গিয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল ভুড়িভোজ খেতে। তো আজকে জামাই মুখ থেকেই শুনে নেব যে কি কি আছে ভুড়িভোজের মেনুতে।
দেখেই তো মাথা ঘুরছে। এখানে আছে সাদা ভাত, এখানে হচ্ছে 5 রকম ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, ভেন্ডি, এটা হচ্ছে বেগুন, আর দু রকম মাছ ভাজা আছে এখানে।
ওকে, বেগুন, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে স্যালাড আছে, পেঁয়াজ লঙ্কা শসা, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ। আর এই মাছের সাইজটা বাপ রে বাপ, আমি ওটা পারবোই না।
এটা তোমায় ফিনিশ করতে হবে আজকে, নাহলে তুমি উঠতে পারবে না।
এখানে আছে মটন কষা, এখানে চাটনি, দই, মিষ্টি।
মানে আজকে তোমার সব পছন্দের মেনু।
পছন্দের, কিন্তু এগুলো কি একবারে শেষ করা যায়?
যায় যায়, নাহলে আমি আছি তো, তাই না? তো এখন জামাইকে আর বেশি ওয়েট করাবো না, জামাই এখন খেতে শুরু করবে। তোমার সব থেকে পছন্দের কোনটা বলো?
আমার সব থেকে পছন্দের এটা।
মাটন? ইলিশের থেকেও মাটন
হ্যাঁ না, ইলিশ মাটন দুটোই সেম।
সেম।
বাপরে বাপ, কোনটা দিয়ে শুরু করবো তাই তো বুঝতে পারছি না।
সব কিছুই তো তোমাকে টেস্ট করতে হবে। বাবা মা সকাল থেকে এত কষ্ট করে রান্না করেছে, আজকে বেশি রান্না কিন্তু বাবাই করেছে।
হ্যাঁ,
বরমশাই খাচ্ছে, আর মা ঠাম্মি তো খাবে না যেহেতু ষষ্ঠীর উপোস চিড়ে খেয়েছে। আর বাবা আমিও এবারে খেতে বসবো, তার আগে একটু জামাইয়ের খাওয়াটা দেখিয়ে নিই।
এত একা শেষ করা যায় নাকি?
আচ্ছা, আমরাও জয়েন করছি। চিংড়ি মালাইকারি দিয়ে খাচ্ছে, কেমন ভালো হয়েছে?
ভালো আছে।
তো আমিও থালা নিয়ে বসে গিয়েছি এখানে, ওর থেকে নিয়ে নিয়েই খাচ্ছি। এগুলো আবার সব এক্সট্রা হয়েছে, প্রচুর আইটেম।
হ্যাঁ, এত খাওয়া যায় নাকি?
আর মা এখানে চিড়ে খাচ্ছে, আমাদের সঙ্গ দেওয়ার জন্য মা ঘরে বসেছে। এই বিশাল মাছের থেকে হাফ পিস নিয়েছে। কেমন হয়েছে রান্না?
এবার মাংস মতো লাগছে এটা।
একটু ভাত নাও, মা তো ভাতও এনে দিয়েছে।
ভাত আছে।
হুম, ওই চামচে দিয়ে নাও।
চলো আমি একটু টেস্ট করি, এই সাইড দিয়ে অল্প একটু, অল্প একটু টেস্ট করবো, ওখানে আমি মাটন দিয়ে খাবো।
দু পিসটা দিয়ে খাও।
জামাইয়ের মাটনে আমি হামলা করছি বন্ধুরা, এই পিসটা এত ভালো। একটা প্রেশার কুকারে দোয়া না তো,
তুই খাস না বলে তোমরা প্রেশারে খাওয়া বলে টিপ টিপ করে দিয়েছে।
পাঠান দেখে আর থাকতে পারছে না।
উফ অসম্ভব ভালো খেতে।
তুমি তো আমার গুলো খেয়ে নিচ্ছ দেখতে পাচ্ছি।
তোমার জন্য মা আনছে আরো।
হ্যাঁ,
আমি মাটন দিয়ে খাচ্ছি, দেখো আমি ইলিশ খাইনি, কাতলা খাইনি।
তা নালের পিসটা তো তুমি খেয়ে নিলে দেখছি। হ্যাঁ,
এত ভালো টেস্ট।
দেখো কাণ্ড। না তুমি খাও না, না
না না নাহলে লোভ দেবে।
আমার জন্য দিয়েছিল ভালো পিস, খেয়ে আমার একটু দিল।
কড়াইতে রয়েছে তো গরম আছে।
দারুণ খেতে।
দেখো তোমার জন্য আবার এনে দিয়েছে। সন্ধেবেলায় প্রবীর গিয়ে আইসক্রিম নিয়ে এসেছে। মা তুমি বাটারস্কচ খাবে না ভ্যানিলা? তুমি বাটারস্কচই খাও, কারণ আজকে তো ননভেজ কিছু মা খেতে পারবে না, তো সেই কারণে আমি ভ্যানিলা খাবো।
আমি সবই ভালোবাসি।
আনতে আনতে গলে গেছে,
হুম, কারেন্ট অফ ছিল অনেকক্ষণ, দোকানে কারেন্ট অফ ছিল।
কারেন্ট অফ ছিল। হ্যাঁ এই যে মা এখন দেখো, বললাম খিদে লাগছে একটু গরম গরম লুচি ভাজো, তাই মা দেখো সুন্দর লুচি ভাজছে। আর এতক্ষণ পুরো কারেন্ট অফ ছিল, বিভৎস একটা ঝড় বৃষ্টি উঠেছিল। জানি না তোমাদের ওখানে কেমন ওয়েদার ছিল, আমাদের এখানে তো ভীষণ ভীষণ খারাপ ওয়েদার।
3 ঘন্টা।
এতক্ষণ বাদে কারেন্ট এসছে, এখন যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। ফুলছে? এই যে দেখো বন্ধুরা, আবার কারেন্ট অফ হয়ে গিয়েছে, সব খাবার দাবার গরম হচ্ছে। প্রবীর আসো,
হুম,
বাড়া হয়ে গেছে।
তুমি প্রথম বুঝতে পারোনি বলো? একদম আমরা তো বুঝতেই পারিনি বলে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, মা এখন সব গোছাচ্ছে, মানে একদম ভর পেট খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মানে সেই সকাল থেকে রাত অবধি। কিন্তু জামাই ষষ্ঠী মানে কি, জামাই ষষ্ঠী টু দশহরা, দশহরা বলে তো এই টাইম, দশহারা, এই টাইমটা জামাই মেয়েদের থাকতে হয়, কিন্তু এতটাই কম ডিস্টেন্স আমাদের, সেই জন্য রাতেই আমরা ব্যাক করছি, তাই না?
দশহারা।
আবার দশহরার দিন দেখা হবে। তো চলো আজকের মানে পুরো জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরাও জামাই ষষ্ঠী কেমনভাবে কাটিয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে আমাদের ছোট্ট গোপুসোনাকে টাটা বলে আমরা এবারে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো গুড নাইট, ভালো থেকো, দেখা হচ্ছে কালকের ব্লগে।